Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর আমিও খুব ভালো আছি। আজকে মায়ের বাড়ির পুজো, তো সকাল সকাল, এখন বাজে সকাল 6টা, সকাল সকাল গিয়ে পুজোটা দিয়ে আসি।
সকাল সকাল বলছি ঠিকই, কিন্তু সকাল সকাল হলেও অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের মতো যাদের কাছে বাড়ি তারা ভোর 3টে বা 4টের মধ্যে গিয়ে পুজো ও দিয়ে আসে, কারণ ওই টাইমের মধ্যে পুজো শুরু হয়ে যায়। কারণ যত বেলা বাড়বে তত ভিড় হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে পুজো দিতে। আর দেখো, যা ভেবেছি সেটাই হলো। দেখো কত বড় লাইন, আর আমরা প্রায় 300 লোকের পেছনে দাঁড়িয়ে। এখনও সে দাঁড়িয়ে আছি, ঘন্টা হয়ে গেল 1 ঘন্টা। মায়ের কাছে কখন পৌঁছাবো বুঝতে বুঝতে অবশেষে মায়ের কাছে এসে পৌঁছলাম, পুজো দিচ্ছি। এটা দেখো ভেতরটার অংশ, খুব ভিড়, এদিকটা ক্যামেরা নেওয়া যায় না, তো আমি দূর থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখো ভিড় দেখো। পুজো দেওয়া হয়ে গেছে আমার, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির জন্য মিষ্টি নেব, কালকে পুজো আছে, মিষ্টির দোকানে থেকে মিষ্টি নিচ্ছি। পুজো দিয়ে আসার সময় তাও দেখো লাইন, দেখো কত লাইন। যত বেলা বাড়বে তত পুজো তো সারাদিনই চলবে।
I don't know what you want. Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side, my love.
তো এখানে আজকের ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থেকো। টাটা।